এক্সপোর্ট কোয়ালিটি জিন্স প্যান্টগুলো যেসব শোরুম ভাইয়েরা হোলসেল বা পাইকারি নিতে চাচ্ছেন তাদের কালেকশনটা আমাদের কাছে চলে আসছে, অনেকগুলো ওয়াশের মধ্যে আসছে। এই প্রোডাক্টগুলো আমরা এখান থেকে শুধুমাত্র হোলসেল বা পাইকারি করছি। দয়া করে 1 2 পিস 5 পিসের জন্য মেসেজ করবেন না। শুধুমাত্র শোরুম অথবা যাদের শপ আছে এদের জন্য এই প্রোডাক্টটা আমরা নিয়ে আসছি। এই প্রোডাক্টগুলো শুধুমাত্র এখান থেকে হোলসেল বা পাইকারি হচ্ছে। এখানে টোটাল যে ওয়াশগুলো একটু দেখিয়ে দিই আমরা। এখানে সাইজ গ্রুপ আছে 2 থেকে 8 এবং 10 থেকে 16, এই দুইটা গ্রুপ আছে। এবং এখানে একটা আছে, এটা আছে নিট ডেনিমের ভিতরে, এখানেও তিনটা ওয়াশ আছে। এবং সর্বশেষ 25, 26, 27, 28 এই ওয়েস্টের জন্য একটা ওয়াশ আছে। সবগুলো আমরা একটু দেখিয়ে দিই। নেভি ব্লুর মধ্যে যে চারটা শেড আছে, এটা হচ্ছে সবচাইতে ডিপেস্ট, সবচাইতে ডার্ক শেডটা এভাবেই চলে আসছে। এটা ফ্রন্ট সাইডটা, এটা ব্যাক সাইডটা ঠিক এভাবেই চলে আসছে। এবং এখানে ওয়াশিং যে ইফেক্ট গুলো আছে, এখানে হুইস্কারিং করা আছে, পিপিএস স্প্রে করা আছে, ডিস্ট্রয় করা আছে, তিন ধরনের কনসেপ্ট এটাতে করা আছে। এবং এই ফেব্রিক্স গুলো এক্সপোর্ট ফেব্রিক্স, এই ফেব্রিক্সটা টোটালটাই এক্সপোর্ট ফেব্রিক।